কিছু না, আমরা একদল মহিলা, একটা গ্রুপ মহিলা, আমরা একটা কাজে আমরা এক জায়গায় যাইতেছিলাম। আগরতলা রেল স্টেশন থেকে আমরা দলবদ্ধভাবে আমরা উঠি আমাদের কাজের লক্ষ্যে।
আমাদের একেবারে কনভেনশন মঞ্চের সামনে যে চেয়ারগুলি আছে, একেবারে সামনের বাম দিকের প্রথম রোতে সাংবাদিকদের জন্য রাখা আছে।
এমন সময় তেলিয়ামুড়া থেকে দুইটা অল্প বয়সের মেয়ে, একজনের বয়স ম্যাক্সিমাম তেরো চোদ্দ হবে, আর একজনের এগারো বারো হবে।
তারপর
আচ্ছা।
তো ওরা আমাদের সাথে বসে, দুটা মেয়ে, চাকমা সম্প্রদায়ের সম্ভবত।
সম্মানিত টিটিপিসি নেতৃত্বদের জন্য আছে, রয়েছে বিটিসি কমিটির যারা নেতৃত্বরা আছেন এবং
তো আমাদের সন্দেহ হয়, অনেকক্ষণ মেয়েগুলি একা ছিল,
হুম, হুম।
বিটিসি যারা আছেন আপনারা বসবেন।
তো আমরাও তো মহিলা বা আমরা মা, তো আমরা
আচ্ছা।
এবং পেছন দিকে বিভিন্ন জেলা থেকে যারা ডেলিগেটরা আছেন আপনাদের জন্য নির্ধারিত চেয়ার রয়েছে, আপনারা সুশৃঙ্খলভাবে চেয়ার গ্রহণ করুন।
ভাবলাম মেয়েগুলিরকে আমরা ফলো করি। তখন ফলো করে দেখি ওরা চানাচুর বুটবাদাম খেতে চায়, একজন থেকে কিনেও দশ টাকা বা বিশ টাকা দুজনে। তখন পয়সা দেওয়ার জন্য স্যারকে ডাকে।
যারা
তখন আমাদের সন্দেহ আরো বেশি ঘনীভূত হয়।
এখনই এসে পৌঁছছেন আপনাদের অনুরোধ করছি, সামনের দিকে মঞ্চের সামনেই আপনারা চলে আসুন।
তখন আমরা জিজ্ঞেস করি, তোমরা কোথা থেকে এসছো, কোথায় যাবে? তখন ওরা কিছু বলতে পারে না।
টিফিন দেওয়া হচ্ছে, টিফিন নিয়ে মঞ্চের পাশেই পেছন দিকে জল এর ব্যবস্থা রয়েছে এবং যারা শৌচালয়ে যাবেন, ইউরিনে যাবেন, আপনাদের জন্য ব্যবস্থা রয়েছে মঞ্চের পাশেই পেছন দিকে পুরুষ এবং মহিলাদের জন্য।
তখন আমরা বললাম তোমাদের স্যারকে ডাকো। তখন স্যার এলেন একজন ভদ্রলোক। তখন আমরা জিজ্ঞেস করলাম, আপনি এই মেয়েগুলির কে হন বা কোথায় নিয়ে যাচ্ছেন? তখন উনি বললেন যে ওরা একটা স্কুলে পড়ে, বিদ্যার্থী নাকি স্কুল কোথায়, পাহাড়ে এলাকায় হয়তো বা আমরা চিনি না, ওইখানের হোস্টেলে থাকে মেয়ে দুইটা। সুতরাং আমি বললাম আপনি কে? বললো কি আমি হোস্টেল ওয়ার্ডেন। তো আপনার কোনো কাগজপত্র আছে? আপনি যে মেয়েগুলিকে, ছোট্ট ছোট্ট মেয়ে, কিছু অবুঝ, বাবা মার নাম বলতে পারে না, বাবা মার ঠিকানা বলতে পারে না, ফোন নাম্বার বলতে পারে না, তো আপনি কি সত্যি ওয়ার্ডেন? কাগজ কোথায় আপনার, কি পারপাসে নিয়ে এসছেন? তখন উনি বলেন না, ওরা এখন পেচারতল যাবে, এইখান থেকে একটা স্কুলের কনফারেন্স আছে।
আচ্ছা।
তখন আমরা বললাম কনফারেন্স যদি হয় তাহলে তো দলবদ্ধভাবে একটা স্কুল থেকে যাবে, আর যেহেতু ছোট ছোট মেয়ে, হোস্টেলের ওয়ার্ডেন থাকবে, হেডমাস্টারের কোনো ডকুমেন্টস থাকবে আপনার সাথে, আপনি কি পোস্টে চাকরি করেন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
উনি বললেন আমি কোনো পোস্টে না, আমি একটা প্রজেক্টে কাজ করি।
আচ্ছা।
আপনার আইডেন্টি কার্ড বা আধার কার্ড উনি কিছু দেখাতে পারেননি।
আচ্ছা।
আমাদের সন্দেহ হয়। তখন আমরা মাঝখানে তেলিয়ামুড়া থানা বা ওই একটা আশেপাশে স্টেশনে নেমে হঠাৎ করে কোত্থেকে দুজন পুলিশ অফিসার এলেন, রেলে উঠলেন, আমরা তাদের কাছে দিলাম। দেখলাম খানিকক্ষণ বাদেই ওই পুলিশরা বললেন যে একজনের সাথে ফোন করে দিয়েছে, আপনারা কেন ওনাদেরকে এই লোকটাকে আটকালেন? তখন আমরা বলেছি স্যার ফোন তো ওর মা বলে অন্য কেউ কেউ সাজিয়ে রাখতে পারে, আজকাল আকছার ঘটছে মেয়ে পাচার, এই যে ট্রাফিকিং চলছে, হিউম্যান ট্রাফিকিং, এই পাচার যেন না হয় সেই জন্য আমরা একটু ওরিড, আমরাও তো মা, আমাদের তো বাচ্চা কাচ্চা আছে, সেই জন্য আপনারা ছেড়ে দেওয়াটা উচিত হয়নি।
আচ্ছা।
কিছুক্ষণ পরে এই দুটো মেয়েকে নিয়ে ভদ্রলোক আবার উঠেন আরেকটা কামরায়। তখন আমরা সব মহিলারা যারা ছিলাম, আমরা বন্ধুরা সবাই মিলে এগিয়ে যাই, গিয়ে আবার ভদ্রলোককে বলি যে ঠিক আছে, আপনার কথাবার্তা আমাদের অসঙ্গত লাগছে, তাই আমরা আপনাকে থানায় কুমারঘাটে হ্যান্ড ওভার করতে চাই। ওইখানে মেয়ে দুটোর বাবা মাকে এনে জানে- যাতে পুলিশ অফিসাররা দুইটা মেয়েকে, নাবালিকা মেয়েকে হ্যান্ড ওভার করে দেয়। আর আপনি যদি প্রমাণ করতে পারেন তাহলে খুব ভালো, আপনার আমরা আপনাকে কু- কিছুই বলতে চাই না, আপনি থানায় চলুন।
যে-
তারপরে কুমারঘাট থানায় আমরা হ্যান্ড ওভার করে দিয়ে সবাই মিলে গিয়ে আমরা আমাদের উদ্দেশ্যে চলে আসি।
যে দুইটি মেয়ের আপনারা উদ্ধার করেছেন, এটির নাম জানা গেছে?
হুম। একজনের নাম মানসী চাকমা, আরেকজনের নাম আমার মনে নেই।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ওদের বাড়ি কোন এলাকাতে জানা গেছে?
মেয়েগুলি বলল পেঁচারতলে কোনো একটা গ্রামে। তখন অন্য একজন চাকমা যাত্রী পুরুষ ছিলেন সেই ট্রেনেই, উনি বললেন, ম্যাডাম আমরা আমি ওদের বাড়িতে ফোন করে দেখি।
আচ্ছা। আচ্ছা।
যখন ফোন করলো, বললো রং নাম্বার।
আচ্ছা।
তখন আমাদের বেশি ঘনীভূত হয়।
সন্দেহ জাগে।
তাই আমরা ভাবলাম ঠিক আছে, থানায় আমরা দেই। দেওয়ার পরে থানায় যারা অফিসাররা আছেন ওনারা ইনকোয়ারি করে বাবা মায়ের হাতে তুলে যাতে দেয়।
আচ্ছা। আচ্ছা।
কারণ আমাদের কাজই হলো, যেহেতু আমরা এক জায়গায় যাচ্ছি।